হাবিবাল্লাহি, সেই অঙ্গটা কোনটা? যে অঙ্গটা ভালো থাকলে সারা দেহ ভালো, আর যে অঙ্গটা খারাপ হলে সারা দেহ খারাপ। নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, সেই অঙ্গটা হলো তোমার কলব। কলব যদি খারাপ হয়ে যায়, মাথার ভিতরে পাগড়ি লাগাইয়া হুজুর সাহেব সাজলেও আল্লাহ হাসরের দিন তোমারে মাইনে নিতেছে না। দেখতে দেখা যাইতে হাজি, ডাবল হাজি, মাঝখানে দুইটা উমরাও করছে, চোখ দিয়ে ধরা পড়ছে মানুষটা বুজুর্গান। কিন্তু কলব যদি তোমার খাস্তা থাকে, তোমার মক্কা জিয়ারতে কোনো কাজে আসবে না। আর যদি কলব তোমার সাফা থাকে, তুমি নিজের বাড়িতে ঘুমাইয়া দেখিবা সোনার মদিনা। যেরকম সুবহানাল্লাহ। তাই আমি মুফতি ওয়ালিউদ্দিন, আমি গরিব মানুষ, বেশি একটা ধনী মানুষ না। বাজেট বানাই মিস মারে, বাজেট বানাই মিস মারে। এখন আমি কলব সাফা করার লাগিয়ে পড়ছি। হাদিসের ভিতরে পাওয়া গেছে, কলব সাফা হইলে কলবের ভিতরে আমার নবীজির চেহারা ভাইসে ওঠে। আর কলব যদি তোমার ময়লা, হিংসা দিয়া, কিনা দিয়া, গুনাহ দিয়া, হারামাদি ফরমাদি দিয়া, তাহলে মদিনা রোজার সামনে রেখেও তোমার চোখ দিয়ে দুই ফোঁটা পানি বেরোইব না। আর যদি তোমার কলব উজালা, কলব সাফা, বালাবাড়ি জলসা ওরস মুবারকের এই খেরের উপরে বসে দেখে চোখের পানি ছেড়ে দিবেন আল্লাহ। যেই নবীরে দেখে সাহাবীরা পাগল দেওয়ানা হয়ে আওলাদ বুনিয়াদের এতিম বানাইলেন, বিবিদেরকে বিধবা বানাইয়া তারা আল্লাহর ওয়াস্তে নিজের জানটারে কুরবান করে ইসলাম জিন্দা করলেন। এই রে সেই জামানা পাইলে আমরাও একটা লাঠি নিয়ে হইলেও আবু জেহেলের সাফাড়া ভাঙ্গে থুয়াইতাম। এরকম ঠিক না? একটা আওয়াজ দেখো, ঠিক না? যদি খালি আবু জেহেল পাইতাম আর সেই জামানাটা পাইতাম, তাহলে আবু জেহেলের সাইজ করবার হইলে মিয়া মানুষই কাফি আছে, যেরকম ঠিক না? সারা বিশ্বের ভিতরে যত মুসলমান আছে, সমস্ত মুসলমানের ভিতরে বেশি রাগ থাকা মুসলমান কোন জাতি? এই মিয়া জাতের পাল্লা যদি খালি আবু জেহেল আর আবু লাহাব পড়তো, তাহলে যেরকম বদলেশ্বরের মানুষই তো শেষ করে লিখত, বাকি তো রেখেই দিলাম। তা হাসছেন ঠিক আছে, কিন্তু এই হাসিটা কিন্তু ইশকের হাসি, যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল তোরে ফেলে ছাড়তাম না, আবু লাহাব তোরও না, এই উকবা, উতবা, ওয়ালিদ বিন মুগাইরা, তোরা যারা নবীরে জ্বালাইছস, নবীরে শান্তি মতো একদিন ঘুমাবার দেশ নাই, খাবার দেশ নাই, ঘুরতে দেশ নাই। নবী হাটে বাজারে গেল, গামছা বাইন্ধে গলার ভিতরে ছেঁচড়াইছ। আমার নবীর শরীরের ভিতরে হাজার হাজার কাঁটা পাথর মারছ, নবীরে জাস্তি মতে গালি দিছ, নবীকে পাগল বলছ, নবীকে জাদুঘর বললে দূর দূর সেই সেই করে এক এলাকা থেকে আরেক এলাকা পর্যন্ত তাড়াই দিছ। নবী কোনোদিন মুখ দিয়ে বদদোয়া বাইর করে নাই। সে রহমতের নবী, দয়ার নবী এখনো সোনার মদিনায় শুয়ে থেকে উম্মতের জন্য কাঁদতেছে। যেরকম সুবহানাল্লাহ। আরে দরুদ সালাম যখন পড়ে নবীর আশেকগণে, আরে খুশি হইয়া দয়াল নবী আপন কানে শুনে, হায়রে হায়রে প্রমাণ তাহার কইলা দেখো প্রমাণ তাহার, হায়রে প্রমাণ তাহার কইলা দেখো তফসিরের কিতাবে, জলদি করে চলো আশিক সেই নবীর জিয়ারতে, আরে সেই নবীর দেশেতে। যেরকম সুবহানাল্লাহ। এখন আসুন মুমিনের কলবের ভিতরে আল্লাহ, হাদিসের ভিতরে পাওয়া গেছে কাবার ঘর থেকেও বেশি সম্মানিত হইল মুমিনের কলব। যখন এই ওয়াজ কোনোদিন শুনছেন? আল্লাহর ঘর থেকেও বেশি সম্মানিত মুমিনের কলব, এই ছোট্টটা কলব, যে কলবের ভিতরে আল্লাহ বিরাজমান। আর আল্লাহ আছে না নাই সেটা যদি ট্রাই করতে চান তাহলে একটা জিকির করে দেখেন, হম্মত করে জিকির হবে ডিজের থেকেও বেশি। যেরকম সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহর বাদ দিয়ে আর অন্য কোন শব্দ এরকম গফজ দিয়ে বাইর করেছে দে হাই বেড়া, তাও তো হইতেছে না। ইল্লাল্লাহ বাদ দিয়ে অন্য কোন শব্দ এখানে খাপ খায় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন আমার দয়াল নবী, ইবনে মাজাহ শরীফের হাদিস, একদিন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন কাবা শরীফের জিয়ারত করতেছেন। জিয়ারত করতে আমার নবী বললেন, ইন্না হুরমাতাল মুমিনি ইনদাল্লাহি আ'যামু মিনকা।
ও কাবার ঘর, তোমার থেকে বেশি সম্মানিত হলো একজন মুমিনের কলব। মুমিনের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত বাড়াই দিয়েছেন মুমিনের কলবের ভিতরে, কারণ আল্লাহ হচ্ছে এখানে বিদ্যমান। সুবহানাল্লাহ কোন। তাহলে আপনার আমার দাম কতটুকু? যেরকম দাম আছে না নাই? কাবার ঘর চাদর দিয়ে ডাইকে রাখে, সুমা খায়, সুবহানাল্লাহ। আর হাদিসে প্রমাণিত যে কাবার থেকে বেশি সম্মানিত তোমার কলব, কারণ কাবার ভিতরে আল্লাহ থাকার প্রমাণ কোথাও নাই, কিন্তু মুমিনের কলবের ভিতরে আল্লাহ থাকার প্রমাণ হাজার হাজারটা জায়গার ভিতরে মজুদ রয়েছে। কেউ যদি মুখ দিয়ে প্রকাশ করে কাবার ভিতরে আল্লাহ থাকে, সঙ্গে সঙ্গে কাফের। আবার যদি কেউ মুমিনের কলবের ভিতরে আল্লাহ থাকে, সঙ্গে সঙ্গে পরহেজগার। 3.5 লাখ টাকা খরচ করে কাবার ঘরে গেলাম, আর ওখানে আমার আস্থা, ওখানে আল্লাহ থাকা বললে, কেউ যদি কইলে আল্লাহ এখানে আছে বললে, তাহলে 3.5 লাখ টাকাও গেল, সঙ্গে ইমানটাও গেল। আর কেউ যদি কয় যে মুমিনের কলবের ভিতরে আল্লাহ মওজুদ, সঙ্গে সঙ্গে আরো পরহেজগার বাইরে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের সাথে আরেকটা হাদিস, দুইটা হাদিসের সংমিশ্রণে একটা ফাইনাল ডিসিশন আপনাদেরকে দেই। আমার দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজন ব্যক্তিকে দেখলেন, ইন্না রাজুলান আম্মা কাওমান ফাবাসাকা ফিল কিবলা। নবী দেখলেন একজন ব্যক্তি একটা জামাতের ইমামতি করছেন, ইমামতি করার পরে কাবা শরীফের দিকে মুখ কইরা আক্ষ করে দিল। দয়াল রাসূল সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে বললেন, এর পাশে আর নামাজ পড়িস না, কারণ যে বেটা নাকি কাবা শরীফের সম্মান জানাইতে পারে না, তার ইমামতি করার হক নাই। কাবার দিকে থুতু ফলাইলো কারণে আল্লাহর নবী তার ইমামতি ক্যান্সেল করে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে অত দূরে কাবা, আজকে যদি হিসাব করা যায় আসাম রাজ্য থেকে কাবার ধরতি পর্যন্ত 5000 কিলোমিটার। এখান থেকে যদি কেউ থুথু মেরে দেয়, মশলায় কয় তুমি কাবার বেয়াদব করার কারণে তোমার ইমামতি চলবে না। বুঝলেন তো কথাটা? ইমামতি চলবে না। তাহলে একটা মুমিন, যে মুমিনের ভিতরে আল্লাহ মওজুদ, কাবা ঘরের ভিতরে আল্লাহ মওজুদ নাই, থু দিলে ইমামতি জায়গা। আর মুমিনের কলবের ভিতরে আল্লাহ মওজুদ, সেই মুমিনকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, বড় পীর আব্দুল কাদের জিলানীকে যদি কেউ না মানে, খাজা আজমিরকে যদি কেউ না মানে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকে যদি কেউ না মানে, নিজামুদ্দিন আউলিয়াকে যদি কেউ না মানে, আলা হযরতকে যদি কেউ না মানে, মুফতি আজম হিন্দকে যদি কেউ না মানে, রাঙামাটি হুজুরকে যদি কেউ না মানে, ওই কলকাতার বাগদাদি হুজুরকে যদি কেউ না মানে, আরো যিনারা বুজুর্গান আছেন তাদেরকে যদি না মানে, ফতোয়া দেন তাদের পিছনে কি নামাজ পড়া যাবে?
তাড়াতাড়ি কোন, তাহলে মশলা বুঝেন না, ওয়াজ কি করছি বুঝেন না এখনো? কাবার দিকে থুতু দেওয়ার কারণে ইমামতি ক্যান্সেল হয়। তাহলে একটা মুমিনকে যদি কেউ ঘৃণা করে, আপনি যদি আমাকে ঘৃণা করেন, আপনার পরহেজগারি খতম। আমি আপনাকে ভালোবাসলাম না, আমার পরহেজগারি খতম। এর দ্বারা জানা গেল মুমিন কোনোদিন অন্য মুমিনের সাথে হিংসা করতে পারে না। আপনি যদি আমাকে হিংসা করলেন, স্বয়ং আল্লাহকে হিংসা করলেন, যে আল্লাহ আমার কলবের ভিতরে মওজুদ। সুবহানাল্লাহ। হিংসা করাই যদি চলে না, তাহলে মাথায় বাড়ি দেওয়া কেমনে চলবে? মার্ডার করে কুসু গাছের তলে মার্ডার কইরা ওই মেটেকার তলে রাইখা মিসালা কেসের ভিতরে ফাইসা যাওয়াটা এটা কত বড় সম্ভবের কথা হইবে। এই জন্য আমি অনুরোধ করছি, যদি তরিকা নিছেন তাহলে এক নম্বরে কলব থেকে হিংসা কিনা হসদ সুগলামি গীবত সমস্ত বার করে পরিষ্কার করেন, কারণ ওখানে আল্লাহর ঠিকানা। সুবহানাল্লাহ। ইয়ার মুসলমান, আমি আমার ওয়াজ শেষের দিকে নিয়ে যাই। দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফতের ভিতরে বন্টন। আমি আপনাদের জোর হাত করে বলি, নবীর আশিক না হওয়া পর্যন্ত যাতে দুনিয়া থেকে কেউ না যাও, কারণ যেই জায়গায় যাইবা সেই জায়গায় কেবলমাত্র আমার নবীর চলে, আর কারোরই চলে না। সেই জায়গার নাম হলো অন্ধকার কবর, জংলার ঘর, যে ঘরের নাই কোনো ঠিকানা, যেই ঘরের নাই কোনো বিছানা, কিরা মাকড়ার ঘর। প্রত্যেকদিন কবর আমার ডাক দিয়া কয়, তোমার বর্তমানে অত কেজি চাউল আছে, অত কেজি আটা, তেল, মশলা খাওয়ার পরে তোমার মৌত হবে, তুমি সতর্ক হয়ে যাও। প্রত্যেক দিন মালাকুল মউত আমার বাড়িতে এসে আমাকে আওয়াজ দেয়া যায়, তোমার অত কুইন্টাল চাউল ডাল এখনো বাকি আছে, এখনো তুমি সতর্ক হয়ে যাও। যখন 5 কেজি বাকি থাকে তখনও সতর্ক করে রেখে যায়। প্রত্যেক দিন মালাকুল মউত প্রত্যেকের ঘরে ঘরে যায় আর প্রত্যেকের জানাই কতদিন কার কায়ো আর কতদিন কে দুনিয়ার ভিতরে থাকবে। সবাই দুনিয়া থেকে যাওয়ার পরে আমার ঠিকানা যেইটা হবে সেইটা হবে কবরস্থান। নবী বলেছেন কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাত, কারো জন্য হবে দুজখ। জান্নাত হবে কার জন্য? যার কলবের ভিতরে আল্লাহ আছে। আশিক পাগল মতওয়াল দিওয়ানা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, যেরকম হযরতে বেলাল দেওয়ানা হয়ে বিদায় হলেন, হযরতে আবিসুল কুরনি দাঁত ভেঙে শহীদ হয়ে গেলেন, হযরতে আবু যর গফফারি, হযরতে আবু হুরাইরা, যারা নবীর জন্য জান দিলেন তাদের জন্য কবর হবে জান্নাতের বাগিচা।
আমরা যদিও নবী দেখি নাই, নবীর নামে পাগল হইয়া, নবীর নামে দিবানা হইয়া যদি আসামের সরজমিনে আমার এলাকার কবরস্থানের ভিতরে কবরস্থ হইয়া যায়, এই কবর থেকে নবীর রওজা পর্যন্ত, জান্নাতুল বাকি পর্যন্ত একটা সুড়ঙ্গের ব্যবস্থা ফেরেশতারা করবে, যাতে এই আশেকের লাশ আসামে না থাকে, গড়াগাড়ি খায়া খায়া আল্লাহর নবীর দেশ মদিনাতে পৌঁছা যায়। अरे मदीना से दूर रह कर अगर हम मर गया तो, বুঝছেন তো কি কিছু বুঝছেন? বুঝছেন উর্দুতে কি কইলাম? मदीना से दूर रह कर अगर मर गया तो पहुंचेगा मेरा लाशा करवट बदल बदल कर। ও আশিকের পাগল মুরিদানের জামাত, যদি আমরা নবীর আশেক সাইজা আসামেও মরে যাইতে পারি, বিন্দু পরিমাণ ডরায়ও না, ভয় খায় না, কারণ তুমি যদিও আসামের কবরে কবরস্থ হইবা, তোমার লাশ কিন্তু মদিনার রওজার কাছে মওজুদ হইয়া যাইবে। সুবহানাল্লাহ। হাত উঠায় কন, নারায়ে তাকবীর, বাবা বাড়ি দরবার শরীফ, গুলশানে মদিনা। দেখেন এই গুলশানে মদিনা প্রোডাকশন, যেখানে হক্কানি পীর থাকে দুই ধরনের প্রোডাকশন থাকে। আপনারা এখানে আইছেন কলব সাফা করবার, হুজুররা বয়ে এসে এখানে জিসিম সাফা করবার। ওযু কেমনে করুন লাগে, গোসল কেমনে করুন লাগে, আইসটা কেমনে কাটুন লাগে, এটা হলো যাইয়া জিসিম সাফা করা, শরীর সাফা করা। আর কলব সাফা করা ওখান থেকে না, এখান থেকে। যেরকম সুবহানাল্লাহ, আরেকটা যেরকম সুবহানাল্লাহ, এখন যেরকম দুইটারই দরকার আছে না নাই? আমি ওযু গোসল খুবই শিখলাম, আমার কলব সাফ না। আচ্ছা দেখাই দিয়েছে ওযু গোসল ঠিক আছেন, কলব ময়লা আছেন, একজন ব্যক্তির নাম কোন? সেই ব্যক্তিটার নাম হলো ইয়াজিদ। দেখতে সুন্দর আছেন, ওযু গোসল ভালো করে করবার পাইছে, কিতাবে পাওয়া যায় হাফিজে কোরআনও আছিল, কিন্তু কলব সাফা আছিল না। কারণে ফেরেশতারা বোধহয় তার বোধহয় না ইয়াকিন বিশ্বাস, তারে জাহান্নামের তল দেশের ভিতরে ঘাড়ে দইরে নিয়ে বইসা আছে, যেরকম ঠিক না? আর হযরত আবিসুল কুরুনি আবু যর গিফারি, যাদের শরীরের অবস্থা বেশি ভালো ছিলেন না, কলব ছিলেন মদিনাওয়ালা। তাই তো আমার নবী মেরাজের রাইতে আরশে মুআল্লার কাছে যাইয়া শুনে আমার নবীজি হযরতে বেলালের খরমের আওয়াজ। হাদিসে পাওয়া গেছে, রুব্বা আশআসা আকবারা মাদফুউন বিল আবওয়াব লাউ আকসামা বিল্লাহি লাবাররাহু। কিছু সংখ্যক মানুষ আছে চুলের খবর নাই, দাড়ির খবর নাই, দাঁতও মরাই না, কিন্তু তারা যদি খালি একবার কসম খায় আল্লাহকে ওয়াস্তে, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে।
হেবিলে বাংমুং খাইয়ে হইল কারণে আমি এটা আসলে তো যারা পাহাড়ে থাকে, এখন তো পাহাড় নেই, কাটে করে শেষ করছে, কোন জায়গায় বসে থেকে হক্কানি আলেম হবেন, হক্কানি পীর হবেন, সব জায়গায় হেলোজিন লাইট লাগাই দিছে সরকারে। এখন তো অবশ্য করার জায়গা নাই তো। তারপরও আমি জেহাদ করা লাগবে, যুদ্ধ করা লাগবে নফসের সাথে। আমি তো কই 2025 সনের মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন আরো আগে জান্নাতে দিবে। এত ফেতনার মাঝখানে ইমান বাঁচায় জলসাত বই হয়েছে না আপনার, এটা খামিখালি কথা? হ্যাঁ, আরো যত আগ বেড়ে যাইবে অত আমাদের ইমানের পজিশন আল্লাহর কাছে বাড়বে। হাজার হাজার লাখ লাখ ফেতনার মাঝখান থেকে ইমানদারে টুপুস করে বাঁচায় নিয়ে আশেকে রসুল সাইজে দুনিয়া থেকে যাওয়াটা স্বাভাবিক কথা না। যেরকম সুবহানাল্লাহ, এত আধুনিকতার মাঝখানে, এত মডার্নাইজের মাঝখানে আমরা এখনো ফকির সাইজেই আছি, পাতলা পাতলা টুপি দিয়া ফকিরের মতন ঘুরতেছি। এখন তো স্ট্যান্ডার্ড হয়ে ঘোরার সময়, কিন্তু আমরা আল্লাহকে হস্তে সব ত্যাগ দিছি। এটাকে বলা হয় নফসের সাথে যুদ্ধ করা। আর এই যুদ্ধ শিখায় আউলিয়ার দরবার থেকে। যেরকম সুবহানাল্লাহ, আরেকটু চিল্লায় সুবহানাল্লাহ। তবে যারা হোক, আমি লম্বা চড়া করতে চাই না। গুলশনে মদিনা মাদ্রাসার ছাত্র নাই, আপনারা ছাত্র দেন না কেন? আলেম বানান লাগবে না, হাফেজ বানান লাগবে না? এই যে কয়েকজন হাফেজ হইলো, কারি হইলো, এটা কি আমাদের ইসলামের সম্পত্তি বাড়লো না কমলো? যেরকম পাওয়ার বাড়লো না ঘাটলো? এই যে সত্যরঞ্জন বরার মতন কিছু সেঙ্গু ফেঙ্গু করে থাকে, ইসলাম খতম কর দেগা, ইসলাম শেষ কর দেগা। যেরকম ইসলামকে শেষ করা সম্ভব? এই সমস্ত ক্যাডার থাকা পর্যন্ত, এই সমস্ত সেনা থাকা পর্যন্ত কোন শক্তি, কোন বল আছে নাকি যে ইসলামের উপরে একটা আঁচ করবে, ইসলামের উপরে একটা টাচ করবে, ইসলামের একটা লোম লড়াইবে? এই ক্ষমতাটা নাই যতক্ষণ পর্যন্ত আমরা এইভাবে সহায় করতে থাকবো দিন ইসলামকে। যেরকম সুবহানাল্লাহ। আমি অন্যান্য মাদ্রাসায় যে জায়গায় দস্তারবন্দি হয় আমি দস্তারবন্দির ওয়াজি করি। গুলশানে মদিনা মাদ্রাসার ভিতরে ছাত্র নাই, এক একটা নাতিন দিলেও তো হয়ে জায়গা। বুড়িগা মাদ্রাসার ভিতরে যখন ভেজাল লাগলো পুরানা মাদ্রাসা, এক উকিল খারে কয় মাদ্রাসা পড়াইলো কি হবো, স্কুল কলেজে দিলে হয়। পরে গেলাম, তাহলে তুমি নাংলি সর যাও, যায় দেখো হাজার হাজার ছেলে মেয়ে বালুর ভিতরে ঘুর ফাটতে ফাটতে বালু আর মানুষ চেনা যায় না। তারপরে ধরে ধরে এনে ইঞ্জিনিয়ার বানা না করছে কেন? ও সহজ পাইছে, মানে সল সল পোলাবান আমরা নিয়ে এসেছি কোন কোন জায়গা থেকে কালেকশন করে, এখন তোমাদের নজরে পড়ছে এগুলার ইঞ্জিনিয়ার বানার লাগে। এই সমস্ত ধুলা বালুত গড়াগাড়ি করে সুর ডাকায় দেওয়ার সম্ভাবনা আসিল। আমরা ওই সমস্ত মানুষ বানায় ছাড়ছি, তোমরা 10টা কলেজে মিললেও পাইতা না, আমরা একটা মাদ্রাসায় বানায় লাইছি। যেরকম সুবহানাল্লাহ।
তখন উকিল সাহেব যখন ভাষণ দেওয়া শেষ হয়, আমি আকস্মিক ভাষণ কি দেই, তখন আমি এই ভাষণ বানায় এলাম। উকিল সাহেব মহোদয়, আপোনালোকে তো বহুত জ্ঞানী মানুহ হয়, আপোনালোকক মই অনুৰোধ কৰিছোঁ, খৰচা পানী ময়ো কিছু দিম, আপোনালোকে নাংলিচৰ বদলিচৰ এইবিলাক ভিতৰৰ চৰত যাওক, চাপৰিত যায় যায় আপোনালোকে চাওক 8টা 10টা কৰি ল'ৰা ছোৱালী বহুত সন্তান, সিহঁতে মানে কেভাৰ কৰিব পৰা নাই, কেনেকে সিহঁতে লেখা পঢ়া কৰাব। গতিকে তাৰ পৰা 5টা 10টা আপোনালোকে মানুহ বনাই দিয়ক। ও মাদ্ৰাছাত আনে টুপি টুপি দিয়া গোসল মুসল করে আতর গোলা মুস্কো সাবন ছিটে চিকচিকা করে দিছি, এখন ওখানে লালসা বেড়ে গেছে গা, ইঞ্জিনিয়ার বানাবা। তবে এই যে এখানে হাফিজ মানে ছেড়ে দিলাম, ইসলামের শক্তি বাড়ছে না কমছে? এই জন্য তো ইসলাম তর তাজার কিয়ামত পর্যন্ত তাজা থাকবে। মহান আল্লাহর ওয়াদা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করছি, হেফাজত আমি করব, করাবো কিন্তু মানুষ দিয়ে, বান্দা বান্দিরে দিয়ে। আমি কইছি আর কি, আমি আল্লাহ তোর হাফিজ হয়ে তারাবি পড়াবো না, না পড়াবো তোমাকে দিয়ে, কিন্তু কোরআন এত সহজ বানাই দেব যে মানুষের ভিতরে একটা মায়া লাগিয়ে যাবো গা। বাপ জানতে আছে যে আমার সন্তান হাফিজ হলে কোনো চাকরি নাই, একদম 100% গ্যারান্টি কোনো চাকরি নাই, 10-20 টাকা কালেকশন করুন লাগবো বা চিনির বস্তা নিয়ে ঘুরুন লাগবো। তারপরেও বাবার মনের ভিতরে আল্লাহ এত মায়া ঢেলে দিছে, সুন্দর বুলবুলা চেংড়াটারে মাদ্রাসায় এডমিশন করছে, আল্লাহর হস্তে দিয়ে লাইছে, হাফিজে কোরআন বানাবো। এই জজবাটা কোনো সরকারে দিছে না আল্লাহ দিছে? জোরা কান। নাহলে এত সুন্দর বুলবুলা চেংড়াটার মাদ্রাসা দিয়ে লাইছে, আখিরাতের কথা মনে হইছে, এই রসটা আল্লাহ জুগাইছে। কারণ আল্লাহর ওয়াদা, কোরআন আমি হেফাজত করবো যে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে দিয়ে করবো। এই জন্যই কবি নকুল দাসের গানটা আমি সব জায়গায় কই এলাই, না কইলে আমার বাসন নাই। সুবহানাল্লাহ কোন, সবাই মিলে কোন। আর করবে কেমন করে কোরআন ধ্বংস, আগুনের তেজ আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ, আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ। আবার ছাপাইয়াই মহান গ্রন্থ, আবার ছাপাইয়াই মহান গ্রন্থ, বাঁচাইবে ইসলামের মান। আরে পৃথিবী থেকে শেষ হবে না পবিত্র কোরআন, হায়রে পবিত্র কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি চাই রমজানের বই কমসে কম 100 স্টুডেন্টস এই মাদ্রাসা তখন লাগে। কিসের 10টা 20টা 30টা দিয়ে দিয়েছেন গুলশনের মধ্যে? গুলশন মানে ফুলের বাগান, এটা জানেন কি?
কিন্তু এমন ফুলের বাগান যে দুই চারটা ফুল আছে যদি মুরঝা হুয়া ফুল, একদম তাজা তাজা ফুল এখানে দিয়ে যান, যারা হাফিজে কোরআন হয়ে আপনারে সহকারে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই এখানে একটা মসজিদের উদ্বোধনী আমারে উনি বলে গেছে, মুয়াজ্জম ভাই আমার একেবারে পার্টনারশিপ খুব একদম অন্তরঙ্গ আর কি, কি কমু আর। উনি আমাকে বলছে, দেখেন এখানে একটা আউলিয়া মসজিদ, এই আউলিয়া মসজিদে হুজুর থাকা পর্যন্ত আমি কোনোদিন দেখিনি যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করছে, উনি বসে থেকেও নামাজ পড়ছে। উনি এত পরহেজগারি নামাজের ক্ষেত্রে। এই মসজিদটার নাম আউলিয়া মসজিদ রাখছে, জোরে কোন সুবহানাল্লাহ। তবে মসজিদ হলো এমন একটা অনুষ্ঠান, এমন একটা নির্ধারিত জায়গা, যেই জায়গা আল্লাহ নিজে স্বয়ং নির্বাচিত করছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর বানানো শেষ করলেন, একটু একটা সিমেন্ট বালু বেশি হইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, কাবা বানানি শেষ, প্লাস্টারও শেষ, সব কিছুই করলাম, এখন এই যে এতটুকু যে বেশি হলো, এটা কি করা যায়? কয়, আমি জিব্রাইল পাঠাইতেছি, জিব্রাইলের 400 পাখা আছে, সে পাখার উপরে তুমি সেই জিনিসগুলা রাইখা দাও। আর আমার জিব্রাইল সারা পৃথিবীর ভিতরে চক্কর কাটবে, আর মাঝে মাঝে তার ডেউকাগুলা নড়াইবে। যেই যেই জায়গায় একটা একটা বালু কণা পড়ে যাবে, সেই সেই জায়গায় কিয়ামত পর্যন্ত হইলেও একটা একটা মসজিদ হইবে। হযরতে জিবরাইলের পাখার ভিতরে কাবা ঘরের সেই বাঁচা জিনিসগুলা দিয়ে দেওয়া হলো। হযরতে জিবরাইল এরকম করে পাখা লড়ায়, যেই জায়গায় পাখা একটু বেশি লড়া খাইছে সেই জায়গায় একটু ধুলা পড়ছে, আর সেই জায়গায় মসজিদ প্রতিষ্ঠিত হইছে। আজ আপনারা জাইনা নেন, ইয়াকিন করে নেন, এই মসজিদ আপনার আমার প্রস্তাব না, আল্লাহ আজ থেকে অনেক বছর আগে প্রস্তাব নিয়ে রাখেছেন। গতিকে আমি আপনাদের কাছ থেকে এই মসজিদের নামে কিছু কালেকশন নেব। এটা খারাপ পাওয়ার কোনো কথা না, কারণ অনুষ্ঠানগুলা কালেকশনের মাধ্যমে চলে। আমার নবী স্বয়ং যদি হাত পাইতে পাইতে মানুষের কাছ থেকে কালেকশন নিত, আমরা তো এলাম নবীজির ওয়ারিস, আমরা হাত বাড়াইতে কোন শরম? এরকম শরম আছে? শরম করলে দ্বীন ইসলাম বাঁচবে?